অনেকদিন ধরে ইচ্ছা করতেছিল যে ফুচকা খাবো, আর তার জন্য বাইরে বের হতে হবে। তো এত বৃষ্টি চলতেছে, বাইরে বের হওয়ার মতো কোনো স্কোপই পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে বাসায় নিজে তৈরি করব, তারপরে তাও ফুচকা খাবো। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি হচ্ছে বাসায় ফুচকা বানিয়ে ফেলছি, যা যা ছিল ঘরে তাই দিয়ে একদম নর্মালিভাবে। তো অনেক বেশি মজা হয়েছিল। দেখেন, আমি প্রথমে কিন্তু আলুগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিছি, কারণ ছোটো করে দিছি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি একটা ডিমও দিয়ে দিছি। তারপরে সিদ্ধ হওয়ার ফাঁকে আমি এখানে হচ্ছে টকটা করে নিচ্ছি। টকে আমি একটু পরিমাণ হচ্ছে লবণ আর চিনি দিয়ে দিব। আর আমি মশলাটা অ্যাড করব না, কারণ আমার বাসায় মশলাও নাই। একদম নর্মালি যা যা ছিল তা দিয়ে করে ফেলছি, জাস্ট খাবো বলে, এই জন্যে বাইরে বের হইতে পারতেছিলাম না সেজন্যই। তো এখানে কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিম আর আলুগুলোকে ভালোভাবে ছিলে নিব, কারণ আমি সবসময় কিন্তু একটু কাজে স্লো। তারপরও কিন্তু দেখেন, সব কিছু একা একাই করতেছিলাম, কি করব, কেউ ছিল না সাথে। তারপরেই তো আমি আলুগুলোকে ছিলে একদম হচ্ছে মরিচগুলো ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু মরিচও একদম ভালোভাবে ম্যাশ করতে পারি না, কারণ হাতে অনেক জ্বালা ওঠে। তারপরেও কিন্তু আমি সব কিছু করতেছিলাম, কারণ বাসায় যেহেতু আম্মু আর আমি ছিলাম, আম্মু ঘুমাইতেছিল, সেজন্য কিন্তু আমি সব কিছু করে নিচ্ছি। আর এদিকে একদম সব কিছু ভাজা শেষ করে আমি এখানে মরিচগুলো একদম ম্যাশ করে নিচ্ছিলাম। আর অল্প পরিমাণ হচ্ছে আমি টকে দিয়ে দিব, কারণ এটা যেহেতু ছোটো মানুষও খাবে, সেজন্য ভাবলাম যে একসাথে করে ফেলি, আলাদা করে বারবার করতে পারবো না সেজন্য। আর এখানে কিন্তু আমি আলু ভর্তাটাও করে নিছি। তারপর চলে আসছি ফুচকা ভাজার জন্য। আর এখানে আমি তেল দিয়ে দিছি পরিমাণ মতো। এখন ফুচকাগুলো ভেজে নিব। আর ফুচকাগুলো ভাজতে গিয়ে যে এমন একটা ঝামেলা হয়ে যাবে আমি ভাবতেই পারি নাই, যেহেতু ঘরে অনেক দিন ধরে ছিল আর বৃষ্টি বাদলের দিন ছিল, ফুচকাগুলো একদম কেমন জানি ইয়া হয়ে গেছে, ফুলতেছিল না একদমই, সব শক্ত শক্ত হয়ে গেছিলো। তারপর কি করব, যেহেতু মনে চাইছে তাই একটু ভেজে তারপর যতটুকুই হয়েছে খেয়ে নিব, কারণ অনেক দিন ধরে যেহেতু ইচ্ছা করতেছিল, বাইরে বের হওয়ার কোনো স্কোপ পাচ্ছিলাম না। তো যেভাবে হয়েছে আমরা সেভাবে ঠিক করে নিচ্ছি। আমাদের বাসায় হচ্ছে শশাও ছিল না, আমার একটু মনে ছিল না। তারপর গিয়ে দেখলাম যে শশা নেই। তারপর আর কি করবো, যেভাবে ছিল সেভাবে খেয়ে নিছি, কিছু করার নাই, যেহেতু অনেক কিছুই ছিল না। আর আমি কিন্তু হচ্ছে ফুচকার মশলাটাও আনি নাই, কারণ আমি জানতামই না আজকে ঘরে বানিয়ে খাবো। হঠাৎ করে প্ল্যান হলো যে বানাবো আর খাবো, সেজন্য খেয়ে ফেলছি। আর এখানে আমি আব্বুকে দিয়ে দিতেছিলাম, যেহেতু সবাই মিলে খাবো আর সবার জন্য একটু একটু করে করতেছিলাম। তো অনেক মজা হয়েছে, নিজে বানিয়ে খাইছি, যেরকমই হোক অনেক ভালো লাগছে। আর আমি কিন্তু সবসময় বানাই, বাট আজকে কিন্তু কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়েছে, সেই জন্য সব কিছু আমার হাতের কাছে ছিল না। আর আমি যা যা ছিল তা দিয়ে একদম নর্মালভাবে ফুচকা বানিয়ে ফেলছি। তো আমার ফুচকা বানানোটা কেমন হয়েছে আর সবাই কিন্তু জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই কিন্তু আমার ফেসবুক পেজটি follow and share করে দিবেন। যারা যারা এখন আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।